বন্ধুরা, H Kabir five two eight channel আপনাদের স্বাগতম। আমি এইচ কবির আপনাদের সাথে আছি। আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে google drive. তবে google drive সম্পর্কে আমাদের আগে দুটি ভিডিও করা হয়েছিল, যে দুটি ভিডিওতে আমরা দেখেছিলাম যে মোবাইলের মাধ্যমে কীভাবে google drive ইউজ করতে হয়, এবং সেই দুটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তো আজকে আমরা দেখাবো যে কিভাবে কম্পিউটারের মাধ্যমে google drive ইউজ করতে হয়। আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাবে, তবে যাওয়ার আগে আমরা দুইটা প্রশ্নের উত্তর দিতে চাই, যে দুইটা প্রশ্ন আমাদেরকে বিভিন্নভাবে করা হয়েছিল। তো এর মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে google drive আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়। তা আমি বলবো আমাদের জীবনে google drive খুবই প্রয়োজনীয়। এর কারণ হচ্ছে আমরা বর্তমানে যেসব ডাটা বা আমাদের যেসব ফাইল বা গুরুত্বপূর্ণ ফাইল বা ডাটা যেসব ডিভাইসে আমরা সেভ করে রাখি, বিশেষ করে মোবাইল বা কম্পিউটার অথবা ল্যাপটপে, যে আমাদের এইসব ডিভাইস যদি কখনো নষ্ট হবে না বা হারিয়ে যাবে না বা মিস হবে না, এটা আমরা কখনো গ্যারান্টি সহকারে বলতে পারি না। যদি কোনো কারণে আমাদের এইসব ডিভাইসগুলো কোনো নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে এইসব ডিভাইসে আমরা যেসব গুরুত্বপূর্ণ ডাটা সেভ করে রাখি সেসব ডাটাগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। তো এক্ষেত্রে আমরা এইসব ডাটা পুনরুদ্ধার করতে কোনোভাবেই পারবো না। তো আপনি যদি গুগল ড্রাইভে আপনার গুরুত্বপূর্ণ কিছু ডাটা বা যেসব ফাইল আছে সেগুলো যদি আপনি সেভ করে রাখেন, তাহলে আপনার এইসব ইলেকট্রিক ডিভাইস যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, তাহলে আপনি সেখান থেকে সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তাই আমি বলবো যে google drive আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন হচ্ছে google drive কতটুকু সিকিউরিটি সিকিউরিট। এটা অবশ্যই একটা ভাবার বিষয় যে আমরা যেসব ডাটা আমাদের নিজস্ব বা পার্সোনাল যেসব ডাটা, সেসব ডাটা আমরা যদি গুগল ড্রাইভে রাখি, তাহলে সেটা কতটুকু সিকিউরিটি বজায় রাখতে পারবে গুগল। তো এটা আপনি যদি চিন্তা করে দেখেন, তাহলে যে গুগল মূলত আমাদেরকে শুধু একটা স্পেস দেওয়া হয়েছে যেখানে আমরা আমাদের ডাটাগুলো রাখতে পারবো, কিন্তু ওই স্পেসের প্রবেশ করার জন্য google drive আমাদেরকে আমাদের জিমেইলের যে অ্যাকাউন্ট আমরা করে থাকি, সেই জিমেইলের অ্যাকাউন্টের মাধ্যমে সেই স্পেসটা আমরা অ্যাক্সেস পাই। তো এক্ষেত্রে আমরা সেখানে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হয়, যেটা অন্য কেউ কোনোভাবে প্রবেশ করা সম্ভব নয়, যদি আপনার পাসওয়ার্ড কোনোভাবে অন্য কেউ না জানে।
তাহলে আমি বলবো যে google drive অবশ্যই সিকিউরিট, তবে সেটা আপনি নিজের কাছে নিজে যদি আপনার জিমেল যে আপনি পাসওয়ার্ড ইউজ করেন সেই পাসওয়ার্ডটা যদি অন্য কেউ না জানে। ওকে, তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তবে কম্পিউটার স্ক্রিনে কাজ শুরু করার আগে বলবো, যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি শেষ পর্যন্ত দেখে ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার মতামত জানাবেন অবশ্যই কমেন্ট সেকশানে। তো চলুন শুরু করা যাক। আমরা একটা ব্রাউজার ওপেন করলাম, সেখানে আমরা অ্যাড্রেস বারে লিখব drive Google dot com. Drive Google dot com যখন আমরা লিখলাম তখন সেখানে এরকম এন্টার একটা ইন্টারফেস চলে আসছে। তো আসার পরে এখানে বাংলায় আছে, যদি আপনি বাংলা না ভাষা চেঞ্জ করে আপনি যদি ইংলিশে করতে চান তাহলে একেবারে নিচে এসে এখানে আপনি বাংলাটা চেঞ্জ করে ইংলিশে করে নিতে পারবেন। ওকে, তো এখানে আছে ইন্ডিভিজুয়াল, টিমস, এন্টারপ্রাইজ। এখানে তিনটে অপশান আছে। আপনি যে অ্যাকাউন্ট করতেছেন সেই অ্যাকাউন্টটা, গুগল ড্রাইভে যে অ্যাকাউন্ট করতেছেন সেই অ্যাকাউন্টটা আপনি শুধুমাত্র নিজস্ব অর্থাৎ পার্সোনালি করতে পারেন, অথবা টিম, আপনার যদি গ্রুপ থাকে গ্রুপের জন্য করতে পারেন, অথবা আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য করতে পারেন। ওকে, তো আমরা ইন্ডিভিজুয়াল অর্থাৎ আমাদের পার্সোনাল আমরা দেখাচ্ছি। তো এখানে আপনি যখন ক্লিক করবেন তখন এখানে গো টু ড্রাইভ, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাইন ইন করুন আসবে, অর্থাৎ এখানে আপনার যে জিমেল যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট অর্থাৎ জিমেল আইডিটা লিখবেন, লিখে তারপর আপনার পরবর্তীতে যে নেক্সট বাটন ক্লিক করবেন, ক্লিক করার পর সেখানে আপনার জিমেলের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যদি আপনার জিমেলে অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি অ্যাকাউন্ট তৈরি করেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে আমার জন্য, আমার ব্যবসা ম্যানেজ করার জন্য। তা আপনি যদি পার্সোনাল নিজের জন্য হয় তাহলে আপনি এখানে আমার জন্য ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নাম পদবি আছে, তারপরে ইউজার নেম অর্থাৎ আপনি যে জিমেল ঠিক করবেন সেই জিমেলটা এখানে দিয়ে আপনি এক জিমেলের একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন এখান থেকে। তো আশা করি সেটা করতে পারবেন। আর এই সম্পর্কিত জিমেলে অ্যাকাউন্ট করতে হয় কিভাবে এরকম অসংখ্য ভিডিও আপনারা পাবেন ইউটিউবে, তো সার্চ করে আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আমি সেটা না দেখিয়ে আমি এখন আমার গুগল ড্রাইভে চলে যাচ্ছি, আমার যে অ্যাকাউন্টটা আমি মোবাইলের মাধ্যমে দেখিয়েছিলাম সেটাতে। তো এ হচ্ছে আমি মোবাইলের মাধ্যমে দেখিয়েছিলাম যে এখানে এই google drive কীভাবে ইউজ করতে হয়। তখন আমি একটা ছবি অর্থাৎ ইমেজ এখানে আপলোড করেছিলাম। তো জাস্ট আপনি যখন সাইন ইন করবেন, সাইন ইন করার পর আপনার ড্রাইভটা ঠিক এরকম দেখাবে। ওকে, এখানে আপনার প্রোফাইল ছবি থাকবে, এখানে গুগলের যেসব অ্যাপ আছে সেগুলো থাকবে, সেটিং থাকবে, এখানে আছে ড্রাইভ, এখানে নিউ, তারপরে my drive, share with me, বিভিন্ন অপশানগুলো আপনি এখানে পাবেন। ওকে, তো এখানে সর্বপ্রথম যেটা হচ্ছে যে এখান থেকে আপনি যদি কোনো ডাটা বা কোনো ফাইল বা ফোল্ডার আপনি এখানে আপলোড করতে চান তাহলে আপনি এখানে নিউতে ক্লিক করবেন। ওকে, নিউতে ক্লিক করার পর এখানে দেখুন ফোল্ডার আছে, ফাইল আপলোড আছে, ফোল্ডার আপলোড আছে। অর্থাৎ এই ফোল্ডার হচ্ছে যদি আপনি কোনো নতুন ফোল্ডার ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে নিউ ফোল্ডার আসবে। আসার পর আপনি এখানে ফোল্ডারের নাম লিখবেন, যে নামে আপনি ফোল্ডার করতে চান। তো যদি আমরা এখানে ফটো নামে যদি একটা ফোল্ডার করি তাহলে ফটো লিখে আমরা ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার সাথে সাথে দেখবেন এখানে এখন চলে আসবে ফটো নামে একটা, এই চলে আসছে। ওকে, এরপরে আবার এখন যদি আপনি ফাইল আপলোড করতে চাই কোনো ফাইল, তাহলে আমরা যেই ফোল্ডারে ফাইলটা আপলোড করব আগে সেটা ওপেন করব। ওপেন করার পর আমরা আবার নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর এখানে ফাইল আপলোডে ক্লিক করব। ফাইল আপলোডে ক্লিক করার পর আপনার কম্পিউটারের যেই জায়গা থেকে যে ফাইলটা আপনি আপলোড করতে চান সেই ফাইলটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। জাস্ট আমি এই ছবিটা যদি আপলোড করি তাহলে আমি এই ছবিটা সিলেক্ট করি, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপলোডটা শুরু হয়ে গেছে, স্টার্টিং আপলোড। তো এখানে চলে আসবে, জাস্ট চলে আসছে। ওকে, এরপরে আপনি আবার নিউতে ক্লিক করে যদি আপনি, আমি একটু আগে যেই যে ফাইলটা আপলোড করছি সেটা মূলত একটা ফাইল, আপনি যদি পুরা ফোল্ডার আপলোড করতে চান তাহলে আপনি এখানে ফোল্ডারে ক্লিক করে এই যে আপনার কম্পিউটার থেকে যে কোনো ফোল্ডার আপনি সরাসরি এখানে আপলোড করে দিতে পারবেন। ওকে, তো আমি আপলোড করছি না, এখন সময় লাগবে আপলোড হতে। এরপরে এখানে আছে Google Docs, Google Sheet, Google Slides, Google Forms, অর্থাৎ এগুলো হচ্ছে গুগলের প্রোডাক্ট। আপনি এখান থেকে সরাসরি শর্টকাট ভাবে আপনি এসব অপশান প্রোডাক্টগুলো অর্থাৎ গুগলের যেসব সার্ভিস আছে সেগুলো আপনি এখান থেকে ওপেন করতে পারবেন। ওকে, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে সার্চ বার আছে, সেটা হচ্ছে জাস্ট আপনি ধরুন এখানে অনেকগুলো ডাটা আপনার এখানে সেভ করা আছে। ধরুন অনেক ডাটা সেভ করা আছে। এখন আপনার এই ডাটাগুলো থেকে খুব সহজেই আপনি একটি ডাটা পেতে চাচ্ছেন যেটা আপনার খুবই প্রয়োজন। ওকে, তা তখন আপনি কী করবেন, এখানে সার্চ বারে আপনি ক্লিক করে সেখানে আপনার কীরকম যদি আপনার যদি সে ডাটাটা অর্থাৎ যে ফাইল বা ফোল্ডারটা যদি নাম জানা থাকে তাহলে আপনি এখানে নাম লিখে সার্চ করবেন, অথবা আপনার যদি এরকম মনে হয় যে সেটা কি পিডিএফ ফাইল নাকি ডকুমেন্ট নাকি স্প্রেডশিটস নাকি প্রেজেন্টেশন না ফটো বা ইমেজ বা ভিডিও, যেই ফরম্যাটের হয় আপনি সেখানে ক্লিক করলে ওই ফরম্যাটের ফাইলগুলো এখানে দেখাবে, আপনি তাহলে সেখান থেকে খুব সহজে সেটা নিয়ে নিতে পারবেন। ওকে, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাই ড্রাইভ। তো মাই ড্রাইভে ক্লিক করলে কী পাবেন, মাই ড্রাইভে ক্লিক করলে হচ্ছে আপনার এখানে যতগুলো ডাটা আছে সেই ডাটাগুলো মাই ড্রাইভের মধ্যে থাকবে। তো সেখানে আপনি যদি ফোল্ডার করে রাখেন তাহলে প্রত্যেকটা ফোল্ডার এখানে দেখাবে, অথবা ফাইল আকারে যদি থাকে সে ফাইল আকারে এখানে দেখাবে, আপনি সেখান থেকে আপনার প্রয়োজনীয় ডাটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, এরপর আছে শেয়ার উইথ মি, অর্থাৎ আপনার সাথে যদি কোনো অন্য কোনো শেয়ার google drive থেকে আপনার সাথে কোনো ডাটা শেয়ার করে থাকে তাহলে এখানে চলে আসবে, এখানে আপনি পেয়ে যাবেন। এরপর আছে রিসেন্ট। রিসেন্ট হচ্ছে আপনি সাম্প্রতিক অর্থাৎ খুব কাছাকাছি সময়ে যেই অপশানগুলো নিয়ে কাজ করছেন বা যে ফাইল বা ফোল্ডার বা ডাটা নিয়ে কাজ করেন সেগুলো এখানে দেখাবে। দেখুন আমি এই দুইটা নিয়ে কাজ করেছি, এই দুইটা দেখাচ্ছে। এরপর হচ্ছে স্টার, অর্থাৎ এখানে হচ্ছে আপনি যেসব ডাটা বা ফাইল অথবা ফোল্ডার আছে সেগুলোকে আপনি স্টার মার্ক দিয়ে রাখতে পারেন। যদি স্টার মার্ক দিয়ে দেন তাহলে এখানে চলে আসবে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমি যদি এটাকে রাইট বাটন ক্লিক করে এখানে যদি স্টার মার্ক করে ফেলি অথবা এখানে স্টার মার্ক করি, অ্যাড টু স্টার, দেখুন এখানে চলে আসবে, এই চলে আসছে। অর্থাৎ আপনার গুরুত্বপূর্ণ যেসব ফাইল বা ফোল্ডার আছে সেগুলোকে আপনি স্টার মার্ক করলে সেইগুলো এখানে চলে আসবে, যাতে আপনি খুব সহজে সেগুলো খুঁজে পেতে পারেন। এরপর হচ্ছে ট্রাশ। ট্রাশ হচ্ছে অর্থাৎ যদি আপনি কোনো ফাইল বা ফোল্ডার যদি ডিলিট করে থাকেন তাহলে এখানে আসি জমা হবে। তো এখান থেকে আপনি যদি আবার কখনো প্রয়োজন হয় তাহলে সেটা এখান থেকে আপনি রিমুভ করে নিতে পারবেন। তবে এটা তিরিশ দিন সাধারণত ডিলিট করার পর তিরিশ দিন থাকে, তিরিশ দিন পরে এটা অটো চলে যাবে, এখান থেকে আর কখনো পাওয়া যাবে না। ওকে, এরপর আছে স্টোরেজ। স্টোরেজের ব্যাপারে যেটা আমরা আলোচনা করেছিলাম যে এখানে পনেরো জিবি ফ্রি দেওয়া থাকে, আর এরপরে যদি আপনার কোনো প্রয়োজন হয়ে থাকে এর সাথে বেশি তাহলে আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। বাই স্টোরেজে ক্লিক করলে এখানে পনেরো জিবি ফ্রি, তারপরে একশো জিবি একশো পঞ্চাশ টাকা মান্থলি, তারপর দুইশো জিবি আছে দুইশো পঞ্চাশ টাকা এবং দুই টেরাবাইট আছে আটশো টাকা এক মাসের জন্য। এবং ইয়ারলি চার্জও আছে, সেটা আপনি ইয়ারলি নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। আর যদি প্রয়োজন না হয় তাহলে আপনি পনেরো জিবি ইউজ করতে পারেন। ওকে, আমরা আবার মাই ড্রাইভে চলে আসলাম। আসার পরে জাস্ট ধরুন আপনার এখানে যেসব ডাটাগুলো আছে সেসব ডাটা, যে কোনো একটা ডাটা আপনার এখন বা ফাইল বা ফোল্ডার আপনার এখন প্রয়োজন, আপনি সেটা ডাউনলোড করবেন অথবা প্রিন্ট দিবেন। তাহলে জাস্ট এই ছবিটা যদি আপনার এখন ডাউনলোড করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি এখানে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে আপনি এখান থেকে এই যে ডাউনলোড অপশান আছে সেই ডাউনলোড অপশানে ক্লিক করলে সে ডাউনলোড হয়ে যাবে। দেখুন চলে আসছে। আপনি জাস্ট আপনি এখন সেভ ফাইল ডাউনলোড হয়ে গেছে ইতিমধ্যে, দেখুন। ওকে, এরপরে আপনি জাস্ট এখানে আবার রাইট বাটন ক্লিক করে যদি আপনি প্রিভিউ দেখতে চান যে এখানে এই ছবিটা, তাহলে আপনাকে প্রিভিউ করতে পারেন। এরপরে আছে এখানে ওপেন উইথ। ওপেন উইথ অর্থাৎ আপনি যেই ডাটাটা আছে সেই ডাটাটা কোন ফরম্যাটে ওপেন করতে চান সেই ফরম্যাটটা এখানে আপনাকে দিতে হবে, তাহলে সেই ফরম্যাটে ওপেন হবে। তো এই ব্যাপারে আমার আর একটা ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্কটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, তো এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে শেয়ার। শেয়ার হচ্ছে যেটা যে আপনি এই ছবিটা বা আপনার যে ডাটাটা আছে সেই ডাটাটা অন্যের অন্যের কাছে শেয়ার করতে চাচ্ছেন। ওকে, তো শেয়ার করতে পারবেন কীভাবে? এখানে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর জাস্ট দেখুন এখানে আপনি যার সাথে শেয়ার করতে চান তাহলে তার ইমেল আইডিটা এখানে লিখবেন। সেটা একজনও হতে পারে বা গ্রুপ আকার হতে পারে। যদি একজন হয় তাহলে তার ইমেল আইডিটা, জিমেল যে আইডিটা থাকে সেই আইডিটা এখানে লিখবেন, এবং গ্রুপ যদি থাকে তাহলে গ্রুপের যে আইডি সেটা এখানে লিখবেন। ওকে, লেখার পরে এখানে আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে get link. Anyone on the internet with this link can edit. এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটা আপনি যে কোনো কারোর সাথে শেয়ার করলে, যার সাথে শেয়ার করবেন সেই এই লিঙ্কের মধ্যে ঢুকে ঢুকেই আপনার যে ডাটা বা ফোল্ডার আছে সেটা দেখতে পারবেন। ওকে, তো এখানে গেট লিঙ্কের যে এখানে একটা রেস্ট্রিক্টেড অবস্থা আছে সেটা আমরা দেখব। এখানে চেঞ্জ অপশানে ক্লিক করলে দেখুন এনিওয়ান উইথ the link, এখানে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে restricted or anyone with the link দুইটা অপশান আছে। এই দুইটা অপশানের মধ্যে যদি আপনি রেস্ট্রিক্টেড দেন, রেস্ট্রিক্টেড দেওয়ার মানে হচ্ছে শুধুমাত্র যেই লোককে আপনি দেবেন সেই লোকটা সেটা দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। ওকে, আর যদি আপনি এনিওয়ান দেন তাহলে যে কেউ এটাই দেখতে পারবে।
এবং এখানে ভিউয়ার একটা অপশান আছে, দেখুন ভিউয়ার অপশানের মধ্যে হচ্ছে যে ভিউয়ার, কমেন্টার এবং এডিটর। এই যে যে লিঙ্কটা আমরা যে সরবরাহ করব বা দেব সেই লিঙ্কটা শুধুমাত্র দেখতে পাবে, অর্থাৎ এখানে আমরা দিলাম যে anyone with the link, এই লিঙ্কটা যে কেউ দেখতে পারবে, এটার ভিতরে কী আছে কিন্তু শুধুমাত্র দেখতে পারবে, সে কোনো চেঞ্জ করতে পারবে না বা কোনো কাজ করতে পারবে না এখানে। আর কমেন্টটা যদি আমরা ক্লিক করে দিই তাহলে সবাই সে সেখানে কমেন্টস করতে পারবে এবং দেখতে পারবে। এরপরে আছে যে এডিটর, এডিটর অপশানটা যদি আমরা ওকে করে দিই তাহলে যে কেউ এটা দেখতে পারবে এবং কাজ করতে পারবে, এটার যে কোনো কিছু চেঞ্জ করতে পারবে। ওকে, তো এখন আমরা শুধুমাত্র এই লিঙ্কটা এই লিঙ্কটা কপি করে আমরা যে কেউ কারে যে কাউকে আমরা এই লিঙ্কটা যদি সেন্ড করে দিই তাহলে আর সে এই লিঙ্কের মধ্যে প্রবেশ করলেই যে ডাটা আছে সে ডাটা দেখতে পারবে। জাস্ট আমরা অন্য একটা ব্রাউজারে যদি এখন এটা কপি করার পর এখানে যদি আমরা পেস্ট করি এটাকে আমরা দেখি তাহলে কীরকম দেখায় দেখুন, এখানে দেখা যাচ্ছে। এটা দেখা যাচ্ছে কী কারণে? কারণ এখানে এনি ওয়ান রেস্ট্রিক্টেড অবস্থা যেটা আছে সেটা এনি ওয়ান দেওয়া আছে, এই কারণে এখানে আমরা দেখতে পাচ্ছি। জাস্ট এখন আমরা যদি এটাকে ধরুন এনি ওয়ান না দিয়ে রেস্ট্রিক্টেড দিই তাহলে কি হয় দেখুন, আমরা লিঙ্কটা কপি করলাম, কপি করার পর জাস্ট আবার আসলাম, আসার পরে আমরা এখানে যদি আবার এটাকে পেস্ট দিয়ে এন্টার দিই তাহলে দেখুন এখানে সাইন ইন বাতাচ্ছে, অর্থাৎ এটা রেস্ট্রিক্টেড, এখানে অনুমতি প্রবেশ করার অনুমতি দেওয়া হয়নি। ওকে, এরপরে জাস্ট এখানে আমরা যদি এনি ওয়ান দিয়ে এখানে যদি এই ভিউয়ার অপশানটা দিয়ে না দিয়ে যদি এডিটর অপশানটা দিই তাহলে হবে কি দেখুন, এই অপশানটা দেওয়ার সাথে অর্থাৎ এখানে যে ডাটা আছে সেই ডাটাতে আমরা এখন যে কোনো কাজ করতে পারবো অথবা এটা যে কোনো কিছু চেঞ্জ করতে পারবো। ওকে, এরপরে আছে গেট লিঙ্ক। গেট লিঙ্ক নিয়ে আমরা একটু আগেই দেখিয়েছিলাম, এই শেয়ারের মধ্যে আমরা গেট লিঙ্কটা দেখাইছি, সেখান থেকে অর্থাৎ এখানে গেট লিঙ্ক হচ্ছে আপনি একটা লিঙ্ক নেবেন, সেই লিঙ্কটা আপনি যে কোনো কারোর সাথে শেয়ার করবেন, জাস্ট সে ওই লিঙ্কে ঢুকে আপনার যে ডাটা আছে সেই ডাটাটা সে দেখতে পারবে। ওকে, এরপর আছে Show file location, show file location যদি ক্লিক করেন তাহলে সেটা হচ্ছে যে এই ফাইলের লোকেশান কোথায় আছে সেটা এখানে দেখাবে। অর্থাৎ এটাও একটা লিঙ্কের মতো, যে সেই লিঙ্ক এই ফাইল লোকেশানটা আপনি যে কোনো কারোর সাথে শেয়ার করলে সেও এখান থেকে প্রবেশ করতে প্রবেশ করে সেই ডাটা বা দেখতে পারবে। ওকে, এরপর আছে অ্যাড শর্টকাট টু ড্রাইভ। এটা হচ্ছে আপনার এই ড্রাইভটা যদি আপনার ডেস্কটপে শর্টকাট করতে চান, রাখতে চান, তাহলে এখানে ক্লিক করলে সেটা শর্টকাট হয়ে যাবে। এর এরপর আছে মুভ টু। তো মুভ টুতে হচ্ছে আপনি যে ফাইল বা ফোল্ডারটা আছে সেটা যদি আপনি অন্য কোনো ফাইল বা ফোল্ডারে মুভ করতে চান তাহলে এখানে আপনি রাইট বাটন ক্লিক করে মুভ টুতে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে দেখাবে যে আপনি কোথায় মুভ করবেন, যে আপনার যে ফোল্ডারগুলো আছে সেই ফোল্ডারগুলো এখানে দেখাচ্ছে। আপনি যে ফোল্ডারগুলোর মধ্যে এটা মুভ করতে চাচ্ছেন সেই ফোল্ডারগুলোতে আপনি ক্লিক করে সিলেক্ট করলে সেখানে চলে যাবে। ওকে, জাস্ট আমরা যদি এখন এটাতে ক্লিক করি, দেখুন এই যে এটাতে চলে আসছে। ওকে, এরপরে এখানে আছে রিমুভ ফ্রম স্টার, অর্থাৎ আপনি যদি এখানে স্টার মার্ক করে রাখেন সেখান থেকে যদি আপনি রিমুভ করতে চান তাহলে এখানে ক্লিক করলে সেটা ওখান থেকে রিমুভ হয়ে যাবে। এরপর আছে রিনেম, আপনি যদি নাম চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করে নাম চেঞ্জ করে নিতে পারবেন ফাইল বা ফোল্ডারের। এরপরে আছে ম্যানেজ ভার্সন, আপনি ভার্সন চেঞ্জ করতে যদি চান তাহলে সেখানে ভার্সন ম্যানেজ ভার্সনে ক্লিক করলে ভার্সন চেঞ্জ হবে। মেক এ কপি, যদি আপনি কপি করতে চান তাহলে এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপরে ডাউনলোডের কথা আগে বলেছিলাম যে আপনি যদি ফাইল বা ফোল্ডার যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে এখানে ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে, আপনার ডিভাইসের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। এরপর রিমুভ, রিমুভ মানে হচ্ছে ডিলিট দেখা হবে, অর্থাৎ আপনার যদি এখানে অনেকগুলো ডাটা বা ফাইল থাকে সেখান থেকে যদি আপনি কোনো ডাটা অথবা ফাইল বা ফোল্ডার যদি আপনার না প্রয়োজন হয় তাহলে সেটা আপনি এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। তো রিমুভ করলে সেটা ট্রাস্টে চলে আসবে এবং ট্রাস্টটা সেটা তিরিশ দিন থাকবে, তিরিশ দিন পরে এখান থেকে ওটা চলে যাবে আর আপনি কখনো খুঁজে পাবেন না। ওকে, তো বন্ধুরা google drive সম্পর্কে কম্পিউটারে এতটুকু। যদি আপনাদের এ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করুন, আর যদি আপনি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।